তিনি একদিন দেখলেন হযরতে আবু হুরায়রা পেটের খিদায় সহ্য করতে পারে না। নবীজি কেমন করে শিক্ষা দেয় আমাদের দিকে তাকান। আবু হুরায়রা বন্ধু পেটের খিদা রাস্তা পর্যন্ত নেমে এসেছে। নবীজি হযরতে আবু হুরায়রাকে দেখে বন্ধু কি করলেন? মুস্কি হাসি দিয়ে বললেন, আবু হুরায়রা আমার সঙ্গে আসো। এবার আপনার আমার প্রাণের নবীর সঙ্গে চলে গেলেন গভীর মনোযোগ। যখন আপনার আমার প্রাণের নবীর সঙ্গে বন্ধু যখন চলে গেলেন আপনার আমার নবীর সঙ্গে, যাওয়ার পরে আপনার আমার প্রাণের নবী ডাক দিয়ে বললেন, বিবি বিবি রে, ঘরে কোনো কিছু খাবার কিছু আসেনি? এবার নবীজির বিবি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, ঘরে একটা পেয়ালা দুধ আছে, হাদিয়া এসেছে ইয়া রাসূলুল্লাহ, একটা পেয়ালা দুধ এসেছে, এই দুধটুকু আছে। এই কথা শোনার পরে বন্ধু নবীজি দেখেন আমাদেরকে কেমন করে উৎসাহিত করেছে, কেমন করে শিক্ষা দিয়েছে। যখন নবীজি শুনতে পারলেন একটা পেয়ালা দুধ আছে, নবীজি আবার আবু হুরায়রাকে একটা ডাক দিয়ে বললেন, নবীজি ডেকে ডেকে বললেন, রে আবু হুরায়রা, জলদি করে যাও, জলদি করে যাও, সুফফাবাসীদেরকে ডেকে নিয়ে আসো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুধ কয় পেয়ালা? এক পেয়ালা দুধ। আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, নবীজির কাছ থেকে ঘর থেকে আওয়াজ আসলো, এক পেয়ালা দুধ কয় পেয়ালা? আবু হুরায়রা মনে মনে ভাবে, আল্লাহ গো, আমার পেটে যেই পরিমাণ খিদে লেগেছে, এক পেয়ালা দুধ তো আমারই হবে না। নবীজি বলতেছেন সুফফাবাসীদেরকে ডেকে নিয়ে আনার জন্য। যাই হোক, নবীজি যেহেতু বলেছে যাই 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 নিয়ে আসি। এবার সুফফাবাসীদেরকে ডেকে নিয়ে আসলেন। সুফফাবাসীদেরকে ডেকে নিয়ে আনার পরে বন্ধু এবার নবীজি একটু একটু করে সিরিয়ালে বসালেন, একজন একজন করে দুধ পান করার জন্য দিলেন। বন্ধুরে আমার, একজন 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 করে সুফফাবাসীরা সবাই দুধ পান করলো, সবাই পরিতৃপ্ত হলো। এবার আবু হুরায়রাকে ডাকলেন নবীজি, রে আবু হুরায়রা আসো দুধ পান করে। আবু হুরায়রা দুধ পান করলেন, পেটটা ভরে গেল। নবীজি বললেন আর একটু পান করো। আবার পান করলেন, পেটটা ভরে গেল। আবার বললেন আরো একটু পান করো। এবার আবু হুরায়রা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে আর বিন্দু পরিমাণ কি নাই, খালি জায়গা নাই। সবাইকে দুধ পান করানোর পরে এক পেয়ালা দুধ বন্ধ, তারপরে আমার নবী তৃপ্তি সহকারে পান করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুধে বরকত হইছে না বরকত কমছে? কথা বলেন না কেন? আবু হুরায়রা মনে মনে ভাবে একটা পেয়ালা দুধ আমারই তো হবে না, এখন পুরো সুফফাবাসী দুধ ভক্ষণ করলো।
তারপরেও দুধ শেষ হয় না। আবু হুরায়রা একবার গুড়ি তিনবার ভক্ষণ করলো, শেষ হয় না। সর্বশেষে আপনার আমার প্রাণের নবী ভক্ষণ করলো। বন্ধু, আপনি আপনার আশেপাশে যারা আছে গরিব মানুষ আছে, আপনি শুধু রান্না করার সময় মনে মনে নিয়ত করেন, আল্লাহ আমার পাশে যে গরিব মানুষটা আছে আজকে আমার এত ভালো তরকারি সে তো কিনে খেতে পারবে না, একটা ইলিশ মাছ তরকারি হোক, গরুর গোস্ত হোক, খাসির গোস্ত হোক, আমি সে তো কিনে খেতে পারবে না মালিক, আমি আজকে তাকে একটা বাটি দিব গো, আমাকে একটু বরকত দিয়ে দিও। আপনি সেদিন দেখবেন আপনার ওই তরকারি দিয়ে পাশের ঘর না শুধু রে, আপনার ঘরে যদি উটকো কোনো মেহমান আসে তাকেও আপনি খাওয়াতে পারবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ নবীজি বলেছে, তোমরা যখন এই পবিত্র নিয়তটুকু করবা, তোমরা পবিত্র নিয়তটুকু করার পরে তোমরা কি করবা, তরকারিতে একটুখানি ঝোল তুমি বাড়াই দিও। কি করিও? একটুখানি ঝোল বাড়াইয়া দিও। বন্ধু দেখেন নবীজির শিক্ষাটা কেমন। নবীজিকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার দুইজন প্রতিবেশী আছে, খেয়াল করেন আমার কয়জন প্রতিবেশী আছে? আমার দুজন প্রতিবেশী আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আগে কাকে দান করব গো? আমার নবীজি ডাক দিয়ে বললেন, তুমি আগে তোমার ঘরের কাছে যেই প্রতিবেশী আছে রে, তুমি আগে তাকে দাও, তারপরে দূরেরটাকে দিও। জোরে জোরে সুবহানাল্লাহ। এই শিক্ষা কি আমাদের মাঝে আছে? কথা বলেন আছে? দেখেন দানটা যে আপনি করবেন কোন কন্ডিশনে করবেন খেয়াল করে দেখেন। আপনি যে দানটা করবেন, আমি যে দানটা করব, দানটা।